তো আজকে নতুন কিছু দেখার জন্য চলে আসলাম আমরা পার্কে। আর পার্কে আসার পরে দেখছি অনেক লম্বা লাইন, কারণ এখানে ঢোকার আগে টিকিট কাটতে হবে। আর টিকিটের জন্য কিন্তু সবাই লাইন দাঁড়াচ্ছে, আমরাও চলে আসলাম, লাইনে দাঁড়ালাম। টিকিটের শেষে ভিতরে যখন ঢুকছি তখন দেখছি অনেক লোক আছে, অনেক ভিড় আজকে। তো আমরাও সেই ভিড়ের মধ্যে ঢুকে চলে আসলাম, দেখা যাক আজকে কী কী দেখতে পাই। তো এসেই সর্বপ্রথম যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে কচ্ছপ। তো চলো, এই যে দেখো, এই কচ্ছপগুলা কিন্তু অনেক বড় বড়, আর এক একটা কচ্ছপ কিছু হলে 100 থেকে 150 কেজি ওজন। এই যে কচ্ছপগুলো দেখো কত বড় বড় কচ্ছপ, দাঁড়াও তোমাদের ক্লোজ থেকে দেখাচ্ছি। এখান দিয়ে যে জাল দিয়ে ঘিরে আছে আমরা কিন্তু ভেতরে যেতে পারবো না। এই যে দেখো কত বড় বড় কচ্ছপ, আমি আজকে কিন্তু এরকম কচ্ছপ প্রথমেই দেখলাম। তো এই সাইড আসার পরেও দেখছি একটা ঘরের নিচে ছায়ায় বসে আছে এখানে। এটা অনেক বয়স হয়ে গেছে, দেখো এটা সবচেয়ে বড় আর পুরাতন। এই যে দেখো ঘুমিয়ে আছে ও বেচারা এখন। তো এদিকে দেখা শেষে হাসান বলছে তো হরিণ দেখে আসি, তো চলো হরিণগুলো দেখে আসি, হরিণগুলো কেমন। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে সামনে দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। এটা হলে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু হরিণগুলো, সামনে এসেই দেখছি হরিণগুলাই পানিতে স্নান করছে এই শীতের সময়। আমরা স্নান করছি না, এরা কী করে স্নান করছে। এটা খুবই সুন্দর Mauritius এর, এখানে যদি কেউ থাকে এখানে ঘুরতে আসতে পারো, প্রবলেম ওয়েস।